রাধে রাধে বন্ধুরা, শুভ রাধা অষ্টমীর সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি কোনো রকম রান্নার ভিডিও আনতে পারিনি, তোমরা আমাকে ক্ষমা করো। আজকে একটু ব্যস্ত ছিলাম, রাধা অষ্টমীর উপোস করেছিলাম, সারাদিন কী কী করেছি এগুলোই আমি তুলে ধরলাম। তো দেখো এখানে আমি রাধা অষ্টমীর জন্য আজকে রাধারানীর জন্য ভোগ করা হয়েছে বাড়িতে। এখানে ফ্রায়েড রাইস আছে, আর এখানে সব রকম ভাজা আছে, আলু সেদ্ধ আছে, রাধারানীর জন্য করা হয়েছে এগুলো আয়োজন। এখনও চলছে রান্না। এখানে দেখো পায়েস করা হয়েছে, এখানে দেখো লাল শাক ভাজা হয়েছে রাধারানীর পছন্দ। এখানে দেখো কচু, রাধারানীর পছন্দের কচু, ডাল, আর এটা হলো ছোলার ডাল, আর ওটা মুগ ডাল, আর সাদা রাইসও ছিল। এখানে দেখো ফল আছে অনেক রকমের, আরও আছে ওইদিকে মিষ্টি ফল। এখানে দেখো আমার ছোট্ট ঈশানী আজকে রাধারানী সেজেছে। এটা আমার মেয়ে, 3.5 বছর বয়স আমার মেয়ের। ও অনেক জিদ করছিল, রাধারানী সাজতে চাইছিল, তাই ও একটু সাজিয়ে দিয়েছি। তোমরা বলো কমেন্ট বক্সে কেমন লাগছে। ওকে, তো দেখো আমার নিচের ঘরে পুজো তোমাদের দেখাতে পারিনি, আমার উপরের ঘরে পুজোটা তোমাকে দেখাচ্ছি। আমি ইস্কনের ঠাকুর আমার ঘরে আছে রাধারানী, তো আমি সিংহাসন থেকে নামিয়ে নিয়েছি। আমার সিংহাসনটা অনেক ছোট, তাই পুজো করতে অসুবিধা হয়, তো আমি নিচে নামিয়েছি। এটা দেখো মায়াপুরে ইস্কনের ঠাকুর, তোমরা দর্শন করে নাও রাধারানী। এখানে দেখো ভোগ দেওয়া হয়েছে। আমরা মায়াপুর গেছিলাম, মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম ফটোটা, তো এখানে আমি ফ্রেম করে নিয়েছিলাম। তো তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, জন্মাষ্টমীর ভিডিও দেওয়া আছে। জন্মাষ্টমী করেছিলাম আমি, তারপর রাধা অষ্টমীও করলাম, তো দেখতে পারবে। জন্মাষ্টমী নিচের ঘরে অনেক বড় করে হয়েছিল, কারণ গোপাল আছে নিচের ঘরে, তাই গোপু সোনার জন্য জন্মাষ্টমী অনেক বড় করে করা হয়েছিল নিচে। আর আমার উপরের ঘরে গোপাল নেই, তাই রাধারানীর পুজো হয়েছে। ছোট্ট করে দিয়েছি, বড় করে করতে পারিনি, কারণ আমার মেয়ে অনেক ছোট এখন, অসুবিধা হয়, আর আমার জায়গাটাও অনেক ছোট, তাই পুজো করতে অসুবিধা হয়। দেখো আমার ছোট্ট রাধারানী খেলা করছে, ওর খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে না খেয়ে আছে সকাল থেকে, তো ওকে খাওয়াবো এবার। চলো বাই বাই, টাটা।